গতকালকের দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারের বটতলাতে জগদ্ধাত্রী ঠাকুর ভেঙে দিয়েছে কিছু সংখ্যক দুষ্কৃতীরা। যে ভিডিওটা আমরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছ থেকে দেখেছি। অ্যাকচুয়ালি পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে বর্তমান সময়ে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, তার সাথে সাথে ডেভেলপমেন্ট কতটা হয়েছে, উন্নয়ন কতটা করেছে, শিল্প কতটা এনেছে, মানুষদের চাকরি কতটা দিয়েছে, এই সমস্ত জিনিস নিয়ে ভোট বা রাজনীতি হয় না। নির্বাচন এলে কিন্তু কোনো জায়গায় ঠাকুর বেঁধে দেওয়া হয়, কোনো জায়গায় মসজিদে গিয়ে নামাজের সময় পাথর মারা হয়, আবার কোথাও বা মন্দিরের পাশে গরুর গোস্ত পাওয়া যায়, আবার কোথাও বা মন্দিরের পুজোতে লাইটিং বোধে আল্লাহর নামে গালাগালি করা হয়, কোথাও বা কোনো ধরনের নেতা এবং মন্ত্রীরা বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থ বা আল্লাহ, নবী বা বিভিন্নজন ঠাকুরদের উপরে একটা গালাগালি বা কটূক্তি করে। কিসের জন্য? যে রাজনীতিটা ডেভেলপমেন্টের জন্য মানুষদের কাছে ভোট চাইতো, সেই ডেভেলপমেন্টের জায়গায় এখন ভোট চাইছে ধর্মের ভিত্তিতে একে অপরের সঙ্গে উস্কে দিয়ে। যেটা ঘটে গেছে আমরা দেখেছি দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারের বটতলাতে জগদ্ধাত্রী ঠাকুর তৈরি করে রেখেছিল একজন মানুষ, কিন্তু রাতের অন্ধকারে কিছু সংখ্যক দুষ্কৃতী এসে সেই ঠাকুরগুলো ভেঙে ফেলেছে। পরবর্তীতে ভিডিও ভাইরাল হয়েছে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে কিছু সংখ্যক গর্দি ইউটিউবাররা সেই দোষ বা দায়ভারটা পুরোপুরিভাবে মুসলিমদের উপরে চাপানোর চেষ্টা করছে। বিগত কয়েকদিন আগে আমরা দেখেছি দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপে কালী ঠাকুরের গলা কেটে বা মুন্ডু কেটে নিয়ে চলে গেছে। সেটাও জেহাদি মুসলিমরা করেছে বলে পুরোপুরিভাবে বিজেপি দায়ভার দিয়েছিল মুসলমানের উপরে। কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছিলাম সুন্দরবন যে পুলিশ সুপার রয়েছে তারা তদন্ত করেছে, সেখানে ধরা পড়েছে নারায়ণ হালদার বলে একজন। তাহলে ভাবুন তো, আজকে যে জায়গাটা দিনের পর দিন ভোট যত কাছাকাছি আসবে, পশ্চিমবাংলায় আমরা জানি এপ্রিলে ভোট আসছে 26-এ, আর এই বিধানসভা নির্বাচনকে ঘিরে যত কাছাকাছি আসবে ততই দেখবেন মূর্তি ভাঙা হচ্ছে, কোথাও বা মসজিদের ওপরে আঘাত করা হচ্ছে, কোথাও বা মুসলিমদের ওপরে আঘাত করা হচ্ছে, এরকম সিচুয়েশান আসছে। সত্যি বিগত দিনে কারা এই কাজগুলো করেছে? আমরা জানি মুর্শিদাবাদের কাশেম বাজারে সেইখানে আমরা জানি কালী ঠাকুরের মূর্তি ভেঙে দিয়েছিল। ভেঙেছিল কে? তাপস মণ্ডল। এই তাপস মণ্ডল বিজেপি এবং আরএসএস এর একজন সক্রিয় কর্মী। পরবর্তী সময়ে কি দেখেছিলাম, মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে সেখানে কার্তিক পুজোতে আল্লাহর নামে ঠাকুরের যে লাইটিং হয়েছে সেই লাইটিংয়ে গালাগালি লেখা হয়েছে। পরবর্তীতে মুসলিম এবং হিন্দুদের ভেতরে একটা ঝামেলা বাঁধে, দাঙ্গার পরিস্থিতি চলে আসে। সেই জায়গাটা দায়কে সায়ন হালদার, সে আরএসএস এর একজন সক্রিয় কর্মী। পরবর্তী আবার আমরা দেখেছি নদিয়ার চাপড়াতে, সেইখানে সরস্বতী পুজোতে গিয়ে সরস্বতী ঠাকুর ভাঙা হলো। আচ্ছা বলুন তো, এই সরস্বতী পুজো আজকের বিজেপি আরএসএস বলছে যে স্কুলগুলোতে বা বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস বা এই পশ্চিমবাংলার রাজ্যে মুসলমানরা বা তৃণমূল কংগ্রেসরা এখানে সরস্বতী পুজো করতে দেয় না, সেই সরস্বতী পুজোর ঠাকুর ভেঙে দিয়েছে কে? প্রসেনজিৎ ঘোষ, যে বিজেপির একজন পঞ্চায়েত নির্বাচনে ভোটে লড়াই করা সদস্য। তাহলে একবার ভাবুন তো, একজন মেম্বার হয়ে সে ঠাকুর ভেঙে দিচ্ছে কিসের জন্য? কারণ এই ঠাকুর ভাঙার পর হিন্দু এবং মুসলমানের ভেতরে একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দেবে, হিন্দু মুসলমানের ভেতরে ডিভাইডেশন করবে, যাতে ভোট বা রাজনীতি তারা কিছু লাভবান হতে পারে। আজকের আমরা আরেকটা জিনিস দেখেছি, পশ্চিমবাংলা বা ভারতবর্ষের রাজনীতিটা কোন জায়গায় গিয়েছে। গত কয়েকদিন আগে কাশ্মীরে, কয়েক মাস আগে কাশ্মীরে আমরা দেখেছি পাকিস্তানের জঙ্গি অ্যাটাক হয়ে আমাদের ভারতবর্ষের বহু সংখ্যক মানুষ মারা গেছে। সেটা নিয়ে হিন্দু মুসলমানের একটা বিশাল সরগরম করা হয়েছে। নিউজ চ্যানেলগুলো ফুলিয়ে ফাঁপিয়ে মুসলিমদের উপরে দোষারোপ করে দিয়েছে, যেন সেটা পাকিস্তানের জঙ্গি আতঙ্কবাদীরা করেনি, সেটা যেন ভারতবর্ষের যে সমস্ত সংখ্যালঘু মুসলিমরা তারাই করেছে। পাকিস্তান ভারতের মানুষরা যতটা ঘৃণা করে, আমরা ভারতবাসী মুসলিম জনসংখ্যা পাকিস্তানকে তার থেকেও বেশি ঘৃণা করি, কারণ তারা জঙ্গি এবং আতঙ্কবাদীদের দিনের পর দিন মদত দিচ্ছে। আমরা জানি কাশ্মীরে তারা আমাদের ভাই বোনদের প্রচুর সংখ্যক মেরেছে। তারপর কি দেখলাম, সেই রেশটা মধ্যপ্রদেশে একজন মুসলিম দাড়ি টুপি নিয়ে ট্রেনে থেকে আসছে, তাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছে। কারণ একটাই, যে তোদের জাত ভাই তারা মুসলিম, তারা কাশ্মীরে আমাদের ভাই বোনদের মেরেছে, এই বলে মধ্যপ্রদেশে মুসলিমদের ওপরে আক্রমণ করা হলো, ট্রেন থেকে ফেলে দেওয়া হলো। পরবর্তীতে কি দেখলাম, হাওড়ার বালিতে সেখানে একজন গর্ভবতী অবস্থায় মুসলিম মহিলা হাসপাতালে ভর্তি হয়েছে। সেখানকার একজন হিন্দু ডাক্তার সে প্রকাশ্যে বলছে যে দেখো, তোমার আমি ট্রিটমেন্ট করবো না, তোমার আমি চিকিৎসা করতে পারবো না, কারণ হচ্ছে তোমাদের জাত ভাইরা কাশ্মীরে আমাদের ভাই বোনদের মেরেছে। তাহলে বলুন তো, দোষ করেছে পাকিস্তানের জঙ্গি এবং আতঙ্কবাদীরা, কিন্তু দায়ভারটা হচ্ছে কি ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমদের উপরে। কিসের জন্য? তার জন্য মধ্যপ্রদেশে একজন সংখ্যালঘুকে ট্রেন থেকে ফেলে মারা হলো। সেই সাথে সাথে হাওড়ার বালিতে আমার এক বোন গর্ভবতী অবস্থায় সে হাসপাতালে গেছে, ডাক্তার তার চিকিৎসা দেবে না, কারণ সে মুসলিম, সেই জন্য। আজকের ভাবুন কোন জায়গায় যাচ্ছে আমাদের দেশ, কোন জায়গায় যাচ্ছে আমাদের রাজ্য। আজকে দিনের পর দিন যে জায়গাগুলো আসছে, এই জায়গাগুলো কি ঠিক?
সেই সাথে সাথে কাশ্মীরেই অ্যাটাক হওয়ার পর আমরা রাতারাতি দেখলাম, বনগাঁ পুলিশের কাছ থেকে জানতে পারলাম যে বনগাঁইতে ট্রেন স্টেশনের বাইরে পাকিস্তানের পতাকা মারছে রাতের বেলা দুজন ছেলে। আবার কি বলছে, তাদের যখন ধরাধরি করা পড়লো বা ধরে ফেললো যে পাকিস্তানের পতাকা মারছে, যখন ধরে ফেলেছে তাদের কাছ থেকে যে ফোনগুলো বাজেয়াপ্ত হয়েছে, সেই ফোনে হোয়াটসঅ্যাপ চ্যাটে কি বলছে তারা? বলছে যে এর পরে পাকিস্তানের পতাকা মেরে আমরা বলবো পাকিস্তানের জঙ্গিরা যেভাবে কাশ্মীরে মেরেছে হিন্দুদের ঠিক করেছে হ্যান ত্যান বলে মুসলমানদের ওপরে দায় বাচ্চা পাবে। সেই দুটো ছেলে কে? একজনের নাম প্রজ্ঞাজিৎ মালোয়ার, একজনের নাম চন্দন মালাকার, একজনের নাম প্রজ্ঞাজিৎ। দুজনের যখন ধরা পড়েছে তাদের হোয়াটসঅ্যাপ চ্যাট সেগুলো যখন পুলিশ দেখেছে বুঝতে পেরেছে যে এরা দুজনা আরএসএস বা বিশ্ব হিন্দু পরিষদের একটা ভীষণ বড় তারা সদস্য। তাহলে ভাবুন তো, আজকের বিজেপি এবং আরএসএস তারা যেভাবে রাজনীতিতে লড়াই করতে চাইছে, তারা চাইছে ভারতবর্ষে পশ্চিমবাংলায় প্রত্যেক জায়গায় হিন্দু মুসলমানের ভিতরে একটা ডিভাইডেশন করে দিতে। তারা চাইছে সেই রাজনৈতিক ময়দানে লড়াই করে জিততে। সত্যি কি পারবে? 2014 সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় আসে তিনি বলেছিল 15 লাখ টাকা তোমাদের খাতায় আসবে, 2 করোড় চাকরি তোমাদের দেব, বিভিন্ন রকম কলকারখানা তৈরি করব, তোমাদের জন্য একটা ইন্ডিয়া তৈরি করব, বিশ্বগুরু তৈরি করে দেব, ইত্যাদি ইত্যাদি প্রচুর কিছু বলেছিল। কিন্তু দিন শেষে সমস্ত কিছু ভাওতা, আর সেই ভাওতার জন্য তাদের পাশ থেকে মানুষ সরে যাচ্ছে। কিন্তু আজকের সেই জায়গাটা চলে এসেছে রাজনীতির ময়দানে। কোথাও দেখতে পাচ্ছি সমকামিতা, পরকীয়া, তিন তালাকের বিরুদ্ধে গিয়ে কথা বলা, কাশ্মীরতে 370 সরিয়ে দেওয়া, এনআরসি, এনপিআর এই সমস্ত বিষয় নিয়ে কথা বলা, কথা বলে সেখান থেকে মুসলিমদের নাগরিকত্ব না দেয়া, সেই সাথে সাথে বর্তমান সময় এসআইআর করা, বিভিন্ন রাজ্যগুলো এসআইআর করে সেখান থেকে সংখ্যালঘু মুসলিমদের নাম বাদ দেবো ইত্যাদি ইত্যাদি বলে এখন তাদেরকে ভোট বাঁচাতে হচ্ছে। সেই সাথে তাদেরকে কি করতে হচ্ছে, কোথাও আবার রাম মন্দির তৈরি করতে হচ্ছে, কোথাও বা হিন্দু খাতরে মেহে এই কথাগুলো বলতে হচ্ছে। কারণ একটাই, তারা তাদের ক্ষমতায় আসার পর থেকে কোনো রকম ডেভেলপমেন্ট, কোনো রকম ভালো কাজ না করে দিনের পর দিন ধর্মের উস্কানি দিচ্ছে। এই করে করে কতদিন চলবে? মানুষ আজকের বুঝতে পারেনি, বুঝতে জানে না বলে দিনের পর দিন এগুলো হচ্ছে। আরও যত ভোট আসবে আপনি লিখে রাখুন, তত বেশি এই সমস্ত জিনিস দেখতে পাবেন। কোথাও বা দেখতে পাবেন আপনি যে ঠাকুরের মূর্তি ভেঙে দিচ্ছে, কোথাও বা দেখবেন হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে, এরকম বিভিন্ন রকম ভিডিও পোস্ট করা হচ্ছে। আপনি কোথাও বা আবার দেখতে পাবেন যে কোনো কোনো মুসলিম অধ্যুষিত এলাকা বা মুসলিম যে মসজিদ রয়েছে সেই মসজিদে গিয়ে হামলা চালানো হচ্ছে, আজানের সময় জোরে ডিজে বক্স চালিয়ে ফাংশন দেওয়া হচ্ছে, রাস্তা দিয়ে মসজিদের সামনে গিয়ে হোলি খেলার দিনে রঙগুলো মসজিদে চেলে ফেলে দেওয়া হচ্ছে। বা সেই সময় আপনি দেখতে পাবেন যে দোল পূর্ণিমা বা বিভিন্ন রকম ফাংশান, এই সময় বিশেষ করে রামনবমীতে মিছিল করার সময় মসজিদের সামনে গিয়ে দেখবেন তাদের যত রকমের আক্রমণ করা।
আজকের ইউপি সাম্বাল থেকে শুরু করে নিয়ে প্রতিটা জায়গায় আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। তাহলে ভাবুন তো, যে জায়গায় একসময় ছিল শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বা কে কোথায় ডেভেলপমেন্ট করেছে, সেই জায়গাগুলো দেখে মানুষ ভোট দিত। কিন্তু আজকের নিজের ধর্মগুলো বাঁচাতে হবে, নিজের ধর্মের বিপক্ষে গিয়ে অন্য ধর্মর মানুষরা কীভাবে হেনস্থা করছে তার সোশ্যাল নেটওয়ার্ক, IT cell বা বিজেপির যে সমস্ত মানুষরা করছে, এই জিনিসগুলো দেখে দিনের পর দিন সবাই অনুপ্রাণিত হচ্ছে। তাহলে একবার ভাববেন না আপনারা যে দিনের পর দিন আমাদের রাজ্য, আমাদের দেশগুলো কোন জায়গায় যাচ্ছে, আর এইগুলো করাচ্ছে কারা? যত দিন যাচ্ছে বিজেপি, আরএসএস তারা কিন্তু এই জিনিসগুলো করতে বাধ্য হচ্ছে, কারণ তাদের কোনো রকম ডেভেলপমেন্ট নেই, তাদের অধিকাংশ প্রতিশ্রুতি ভাঁওতা। তারা পশ্চিমবাংলায় 26 বিধানসভা নির্বাচনের সামনে রেখে দিনের পর দিন কিন্তু এই চালাক সাংসদরা করেই যাচ্ছে। কোনো তারা বলছে যে আমাদের যদি ক্ষমতায় নিয়ে আসেন 2500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার করে দেবো, আমরা গ্যাসের দাম যেটা রয়েছে সেটা হাফ করে দেবো। তাহলে এতগুলো প্রতিশ্রুতি যদি দেয়, বিজেপি তো অন্য অন্য রাজ্যে ক্ষমতায় রয়েছে, সেই রাজ্যেরগুলো মানুষের দিক, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সবুজ সাথী বা কন্যাশ্রী, যুবশ্রী, যে সমস্ত জিনিস এই রাজ্যে দিচ্ছে অন্য অন্য রাজ্যে দিক, কিন্তু সে রাজ্যগুলো বিজেপি আরএসএস দেয় না। পশ্চিমবাংলায় কেবলমাত্র ভোটে জয়লাভ করার জন্য হিন্দু মুসলমানের একটা জিগির তুলছে। এই জায়গা থেকে হিন্দু মুসলমানের কিন্তু একটা সজাগ হতে হবে। আগামী দিন যত ভোট কাছাকাছি আসবেন, যে জায়গাতে আপনারা শুনবেন একজন হিন্দু হয়ে যে তার এলাকার ভিতরে কোনো হিন্দুরা আল্লাহ, নবী বা মুসলিম বা মাদ্রাসা, মসজিদ নিয়ে খারাপ রকম কথা বলছে, কটূক্তি হচ্ছে, কোনো জায়গায় ব্যানার মেরেছে, কোনো জায়গায় বিভিন্ন রকম সমাবেশ করছে, সেই জায়গায় হিন্দুরা যদি গিয়ে কঠিনভাবে দাঁড়িয়ে যায় যে না, আমরা এখানে মিলেমিশে বসবাস করি, এটা পশ্চিমবাংলা, এখানে হিন্দু মুসলমান আমরা দীর্ঘদিন বসবাস করছি, কোনোদিন কোনো ঝামেলা নেই, সুতরাং তোমরা যারা এই কাজগুলো করছো, অন্য ধর্মের মানুষের ওপরে অবজ্ঞা করছো, খারাপ কথা বলছো, কটু কথা বলছো, ব্যানার লাগাচ্ছ, এই জিনিসগুলো আমরা করতে দেবো না বলে যদি কলারটা ধরে একবার প্রতিবাদ করেন, তাহলে কিন্তু এটা বন্ধ হবে। সেই সাথে সাথে কোনো জায়গায় যদি হিন্দু দেবদেবী বা হিন্দুদের ওপরে বিভিন্ন রকম লেখালেখি, সে ফেসবুকে হোক বা কোনো জায়গায় ব্যানার লাগিয়ে হোক, কোনো জায়গায় ইসালে সভা হোক বা ধর্মীয় সভার ভিতরে হোক, কোনো দাড়ি টুপি মাওলানা বা মুসলিম সেজে, ভেকদারি সেজে কেউ যদি হিন্দুদের নিয়ে কটূক্তি করে, মুসলিম যারা রয়েছে এই ছেলেগুলো, এই মেয়েগুলো যদি প্রতিবাদ করে যে তোমরা হিন্দুদের বিরুদ্ধে এই সমস্ত জিনিসগুলো কেন বলছো, আমরা দীর্ঘদিন ধরে হিন্দু বা মুসলমান এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে মিলেমিশে বসবাস করছি, সুতরাং কে তোমাদের সাহস দিয়েছে যে অন্য ধর্মের মানুষের উপরে এই কথাগুলো বলবে আর আমরা মুসলমানরা তোমাদেরকে সাপোর্ট করব? সুতরাং হিন্দুরা যদি দোষ করে, হিন্দুদের অবশ্যই এই জায়গায় এসে প্রতিবাদ করতে হবে, আর মুসলমানরা যদি করে, মুসলমানরা মুসলমানদের উপরে অবশ্যই প্রতিবাদ করবে। তাহলে আগামী দিন এই ধর্মের ভিত্তিতে রাজনীতি এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। যেভাবে দিনের পর দিন ঠাকুর ভাঙা হচ্ছে, দিনের পর দিন মুসলিম আলমাদের উপরে হেনস্থা করা হচ্ছে, বিভিন্ন দিন অর্জুন সিংয়ের মতো মানুষকেই দেখুন, বিভিন্ন দল থেকে লাথি খেয়ে লাথি খেয়ে এখন বিজেপির জায়গায় গিয়ে সে প্রকাশ্যে কোরআনে এই লেখা আছে, আল্লাহ এই বলেছে, আজকের বিভিন্ন ভাষায় কটূক্তি করছে, গালিগালাজ করছে। এরপরেও রাজ্য সরকার এই অর্জুন সিংয়ের ওপরে হাজারো যদি মামলা থাকে তাদেরকে অ্যারেস্ট করছে না, কারণ একটাই, তারা বিজেপি দলের নেতা। তাদের যদি অ্যারেস্ট করে তাহলে পশ্চিমবাংলায় একটা হয়তো হিন্দু মুসলমানের রাজনীতি আরও বেশি ডিভাইশন হবে।
এরকম সিচুয়েশান চলছে। সুতরাং আগামী দিন প্রতিটা সচেতনতা মানুষ যারা আছে, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, নমশূদ্র, মাতুয়া, প্রত্যেকে আমরা যদি হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে যেভাবে আগামী দিন পশ্চিমবঙ্গ ভারত রিপ্রেজেন্টেশন করতে পারি, ভালো ডেভেলপমেন্ট করতে পারি, সেইভাবে সরকার নির্ণয় করতে পারি, তাহলে আগামী দিন এই ধর্মের ভিত্তিতে যে রাজনীতি, এই জায়গাটা কিন্তু পুরোপুরি বন্ধ হবে। এই সম্পর্কে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানান। আর দিনের পর দিন যে এই ঠাকুরগুলো ভাঙছে, মুসলিমদের উপরে আঘাত হচ্ছে, বিভিন্ন মসজিদে গিয়ে আজকে রং খেলা হচ্ছে, রামনবমীর মিছিলে কেন্দ্র করে মসজিদের উপরে হামলা করা হচ্ছে, দিনের পর দিন মুসলিম দাড়ি টুপি মানুষদের উপরে হেনস্থা করা হচ্ছে, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মব লিঞ্চিং করে মানুষগুলোকে মারা হচ্ছে, সেই সাথে সাথে বিভিন্ন ব্যবসাদার বা মুসলিমদের ওপরে ট্রেনে বাসে হেনস্থা করা দিনের পর দিন বাড়ছে। এগুলো থেকে কীভাবে পরিত্রাণ পাওয়া যাবে আপনারা কি মনে করেন অবশ্য কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.